ইউটিউব চ্যানেলে এখন ১৫ লাখেরও বেশি সাবস্ক্রাইবারের পরিবার বাংলাদেশ টেলিভিশন। একই সাথে নেটিজেনদের ভালোবাসায় সিক্ত বাংলা ভাষার প্রথম টেলিভিশন এটি। যাত্রা শুরুর ৪ বছরের মধ্যে ১ লাখ সাবস্ক্রাইবার এবং তার মাত্র এক বছরের মধ্যে ১০ লাখ সাবস্ক্রাইবার অর্জন করে বিটিভি। ডিজিটাল মাধ্যমে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি দ্রুততম সময়ে অধিক সাবস্ক্রাইবার ও দর্শকদের কাছে গ্রহণযোগ্যতাও কুড়িয়েছে রাষ্ট্রীয় এই টেলিভিশন। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
২০১৭ সালের ডিসেম্বরে সোশ্যাল মিডিয়ায় যাত্রা শুরু করে বাংলা ভাষার প্রথম টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন বিটিভির ইউটিউব চ্যানেল। যাত্রা শুরুর ৪ বছরের মধ্যে ১ লাখ সাবস্ক্রাইবার এবং তার মাত্র এক বছরের মধ্যেই ১০ লাখ সাবস্ক্রাইবার অর্জন করে বাংলাদেশ টেলিভিশন। এই সাফল্যের স্বীকৃতি হিসেবে ইউটিউব থেকে সিলভার বাটন অ্যাওয়ার্ড এবং গোল্ডেন বাটন অর্জন করে বিটিভির ইউটিউব চ্যানেল। দর্শকদের আস্থা বাড়ায় অল্প কয়দিনে ৫ লাখ বেড়ে এখন ১৫ লাখের বেশি সাবস্ক্রাইবার হয়েছে চ্যানেলটিতে। বাংলাদেশ টেলিভিশনের ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত ২০ হাজারের বেশি ভিডিও আপলোড করা হয়েছে, আর চ্যানেলটিতে ভিউ হয়েছে ২২ কোটি বারের বেশি। দর্শক চাহিদা বিবেচনায় এই সংযুক্তি প্রতিদিনই বাড়ছে। টেলিভিশনের সম্প্রচারের পাশাপাশি সিনেমা, গান, বিতর্ক প্রতিযোগিতা, ধারাবাহিক নাটক, সংবাদ, কৃষি, বিনোদন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, প্রযুক্তি, খেলাধুলা, জীবন সংস্কৃতি এবং ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরা হচ্ছে চ্যানেলটিতে।
এই ফ্রুট সালাদে কলাটা দিলে একটা ক্রিমি
ডিজিটাল মাধ্যমে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি দ্রুততম সময়ে অধিক সাবস্ক্রাইবার ও দর্শকদের কাছে গ্রহণযোগ্যতাও কুড়িয়েছে রাষ্ট্রীয় এই টেলিভিশন। বিটিভির সবচেয়ে বড় অর্জন হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী সহ দেশের সব মানুষের কাছে পৌঁছানো এবং যে কোনো তথ্য সহজেই জাতির সামনে তুলে ধরতে পারা। বর্তমানে বাংলাদেশ টেলিভিশনের ৮টি ইউটিউব চ্যানেল রয়েছে। এর মধ্যে BTV Select, BTV Drama, BTV Islamic Show, BTV Music, BTV Entertainment, BTV Prime এবং বিটিভি চট্টগ্রাম কেন্দ্র নামে ইউটিউব চ্যানেল রয়েছে। এসব চ্যানেলের প্রতিটিতে সংবাদ, নাটক, ইসলামিক অনুষ্ঠান, গান সহ বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠান আপলোড করা হচ্ছে। শুধু ইউটিউব নয়, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভ অনুষ্ঠান সম্প্রচার ও ভিডিও আপলোড করছে বিটিভি। এছাড়া মোবাইল অ্যাপস সহ সকল ডিজিটাল মিডিয়ায় বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড, বিটিভি চট্টগ্রাম কেন্দ্র এবং সংসদ টেলিভিশন সরাসরি সম্প্রচার দেখছেন দেশ বিদেশের দর্শকরা। কুমার বিশ্বজিৎ রায়, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।